আয়াত ৪৮।
انظر كيف ضربوا لك الأمثال فضلوا فلا يستطيعون سبيلا।
অনুবাদ: দেখুন, তারা আপনার কি উপমা দেয়, ফলে তারা পথভ্রষ্ট হয়েছে, সুতরাং তারা পথ পাবে না। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ এরা আপনার সম্পর্কে কোনো একটি মত প্রকাশ করছে না, বরং বিভিন্ন সময়ে সম্পূর্ণ ভিন্ন ও পরস্পর বিরোধী কথা বলছে। কখনো বলছে আপনি নিজে জাদুকর, কখনো বলছে আপনাকে কেউ জাদু করেছে, কখনো বলছে আপনি কবি, কখনো বলছে আপনি পাগল। ইবনুল কাসির, ফাতহুল কাদির। এদের যে আসল সত্যের খবর নেই, এদের এসব পরস্পর বিরোধী কথাই তার প্রমাণ। নয়তো প্রতিদিন তারা একটি করে নতুন মত প্রকাশের পরিবর্তে কোনো একটা চূড়ান্ত মত প্রকাশ করত। তাছাড়া এ থেকে এ কথাও জানা যায় যে তারা নিজেরা নিজেদের কোনো কথাও নিশ্চিত নয়। একটি অপবাদ দেওয়ার পর নিজেরাই অনুভব করছে এটা তো ঠিকমতো খাপ খাচ্ছে না, তাই পরে আরেকটা অপবাদ দিচ্ছে, আবার সেটাকেও খাপ খেতে না দেখে তৃতীয় আরেকটা অপবাদ তৈরি করছে। এভাবে নিছক শত্রুতাবশত তারা একের পর এক বড় বড় মিথ্যা রচনা করে চলছে। ফলে তারা পথভ্রষ্ট হয়েই চলছে। তারা যা বলছে সেগুলোতে তারা সঠিক পথে নেই, হেদায়ত থেকে দূরে সরে গেছে, সে পথভ্রষ্টতা থেকে আর বের হতে পারছে না। ফাতহুল কাদির।